ধানের শীষ, ধানের শীষ। আজকে আমাদের এই কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠন আয়োজিত ফুটবল টুর্নামেন্ট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আজকে আমাদের এই দুইটা টিম যে ইলেকট্রিফাইং একটা ম্যাচ আমাদেরকে সবাইকে উপহার দিয়েছে, সবাই দুই টিমে জোরে একটা হাততালি দেয়। ধন্যবাদ। উপস্থিত আছেন আমাদের সাথে আজকে প্রধান অতিথি আধুনিক কেরানীগঞ্জের রূপকার, সাবেক ডাকসু ভিপি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান উপস্থিত। আজকে এখানে বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, শ্রদ্ধেয় মুরব্বীগণ, শ্রদ্ধেয় এলাকাবাসী, ছোট ভাই বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমত একটা একটা খেলা হলো আজকে, খেলায় হার জিত থাকেই, দুই টিমই খুবই সুন্দর পারফরমেন্স দিয়েছেন। আমরা কেউ এক মিনিটের জন্য হচ্ছে গিয়ে মানে বসে থাকতে পারিনি, ইলেকট্রিফাইং খেলা দিয়েছেন, এই জন্য আপনাদের দুজনকেই ধন্যবাদ, দুই টিমকে। খেলায় হার জিত থাকে, যে হেরেছে তাদের জন্য নেক্সট ইয়ারের জন্য বেস্ট অফ লাক, আর যারা জিতেছেন তাদের জন্য হচ্ছে গিয়ে শুভকামনা, শুভেচ্ছা রইল। এখন আজকে আপনাদের সাথে এখানে উপস্থিত হয়েছি, আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আজকে যে সুন্দর মাঠটায় আমরা খেললাম, এই সুন্দর মাঠটা এরকম পুরো কেরানীগঞ্জ ঢাকা দুই আসনে প্রত্যেকটি ইউনিয়নে আমরা এরকম মাঠ করবো ইনশাল্লাহ। এবং সবাই খেলা আসতে থাকতে হবে, সময় নাই, সময় নাই, সময় নাই। এবং একই সাথে আমরা চাই আমাদের কেরানীগঞ্জ ঢাকা দুই আসনের আমাদের ছেলেরা মেয়েরা খেলাধুলায় ভালো কাজে সম্পৃক্ত থাকলে সবাই মাদক থেকে দূরে থাকবে। আমরা চাই এমন একটি ঢাকা দুই আসন কেরানীগঞ্জ গড়ে তুলতে আপনাদের সবার সহযোগিতায়, যেখানে একটি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, নারী নির্যাতন মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি উন্নত শিক্ষিত এলাকা গড়ে তুলবো আমরা সবাই মিলে ইনশাল্লাহ। এবং একই সাথে ইনশাল্লাহ সামনে সামনে আপনারা সবাই আপনাদের বাসায় আমার সালাম দিবেন, দেশে বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, জনাব তারেক রহমানের সালাম দিয়ে, আমানুল্লাহ আমান সাহেবের সালাম দিয়ে, আমার সালাম দিয়ে এবং আপনাদের সবার সালাম দিয়ে ধানের শীষে ভোট চাবেন ইনশাল্লাহ। একই সাথে একই সাথে একই সাথে আজকে যারা এই খেলাটা আয়োজন করেছে কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আজকে খেলায় এখানে হচ্ছে গিয়ে অনুষ্ঠানটা আয়োজন করার জন্য দিন রাত কষ্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন ভাইরা ঘরে ঘরে যে সবাই একটা মার্কা, মার্কা কি? কোন মার্কা? ধানের শীষ, ধানের শীষ। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে দোয়া রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশের বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ রাসূল তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।